বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। ডেল্টা সেটের খামাল দেখতে পারতেছেন, এখানে সেট আছে, আর ঠান্ডার পার্ট আছে, ভি মডেল অরিজিনাল চেয়ারের মাল আছে, ঠান্ডার পার্ট এটা অরিজিনাল ক্যাটকিনের ঠান্ডার পার্ট। বিস্তারিত পিছনে সামনে রেটগুলো বলে দিব, ভিডিওটা দেখতে থাকেন, মালগুলো রেট বলে দিব এবং কি কত টাকা দাম, বিস্তারিত ভিতরে কি আছে, কোম্পানি অরিজিনাল সব কিছু বলে দিব, কোনটা কি ভিতরে কি আছে। এর ফাঁকে অবশ্যই আপনারা একটা লাইক একটা লাইক একটা কমেন্ট করে যান কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যারা শেয়ার করবেন যারা কমেন্ট করবেন তাদের জন্য সবসময় আমরা কম রেটে বিক্রি করার চেষ্টা করি। মানে যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে কমেন্ট করে তাদের জন্য আমরা কম রেটে বিক্রি করার চেষ্টা করি। তো এখানে ডেল্টা সেট আছে, এক দুই তিন চার পাঁচটা ডেল্টা সেট আছে। তারপর দেখতে পারতেছেন স্ট্যান্ডার ফাইভ কে সেট আছে, একদম ফ্রেশ, শুধুমাত্র দুইটা মেটাল মুসপেট চেঞ্জ, পুরা ফ্রেশ সেট। এগুলা সবগুলা বিক্রি হবে। আপনারা কুরিয়ান সার্ভিসে না নিয়ে সরাসরি দোকানে চলে আসবেন। সরাসরি দোকানে চলে আসলে একটা সুবিধা হয় কি যে আপনি মাল দেখবেন, বাজাবেন, প্রেশার দিবেন, তারপরে মালগুলো নিয়ে যাবেন। এটা অরিজিনাল কোম্পানির পনেরো পনেরো ঠান্ডার পাট। এটা সর্বনিম্ন রেটটা বলতাছি। এটা সিআরের আঠারো, মিড পার্ট দশ, হাই ফোর ফোর, এগুলা আঠারো চার ইঞ্চি কয়েল। এটা আপনার সর্বনিম্ন রেটগুলো বলে দিব, ভিডিওটা দেখতে থাকেন। আমরা প্রথমেই যে সেটগুলো দেখতেছেন এই সেটগুলো আমরা খুলে খুলে ভিডিও দিব, আলাদা আলাদা রেট দিব খুলে খুলে, কারণ সেট তো অনেকগুলা, একটা আর দুইটা না, এখানে অনেকগুলা সেট আছে, সবগুলা খুলে আমরা আলাদা ভিডিও দিব। আপনারা ভিডিওর ভিতরে রেটগুলো বলা থাকবে। আর ক্যাটকিনের পনেরো ঠান্ডার পার্ট যেটা দেখতেছেন, ক্যাটকিনের আবারও বলতেছি অরিজিনাল ক্যাটকিন পনেরো ঠান্ডার পার্ট, সেই রকম সাউন্ড কোয়ালিটি ভাই, অস্থির, কোনো জায়গা ফাটা বা ভাঙ্গা ভঙ্গা নাই। এটা সর্বনিম্ন রেট পড়বে আপনার বাহাত্তর হাজার টাকা জোড়া। অরিজিনাল কোম্পানি থেকে কিনতে গেলে দেড় লক্ষ টাকার উপরে পড়বে, দেড় লক্ষ টাকার উপরে, প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি পড়ে এক জোড়া কোম্পানি ঠান্ডার পাট নিতে গেলে। এটা টু পার্টের ঠান্ডার পাট, এটা সর্বনিম্ন বাহাত্তর হাজার টাকা জোড়া। সাউন্ড কোয়ালিটি অস্থির, শুধুমাত্র একটা স্পিকার কাটা আছে, একটা স্পিকার কয়েল আপনারা বান্ধাই নেবেন, মানে কয়েল কাটা আছে, কয়েল আমরা চেঞ্জ করে নেই, কয়েলটা লাগাই নেবেন, আরগুলা কয়েল লাগানো আছে, সমস্যা নাই। আর এটাতে চারটা স্পিকার কয়েল চেঞ্জ করা আছে, কয়েল লাগানো আছে, কোনো সমস্যা নাই। খুব সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। ঠান্ডার পার্ট যেটা দেখতে পারতেছেন মাত্র বাহাত্তর হাজার টাকা জোড়া। আমরা এটা পিছনে আপনাদের লোগোটা দেখাবো, পিছনের অরিজিনাল মডেল নাম্বারটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকি। পিছন সাইডটা একটু ঝাপসা ঝাপসা দেখা যাবে, তারপরেও আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। সিআরের মডেল নাম্বার দেখতে পারতেছেন এস টি এক্স একশো দুইশো তিরাশি মডেল নাম্বার, আবারও সেম দুইটা একই মডেল নাম্বার দেখেন।
S T X S T R X দুইশো তিরাশি মডেল নাম্বার। এটা হইতেছে অরিজিনাল কোম্পানির সিআরের আঠারো মাল। অস্থির সাউন্ড কোয়ালিটি, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। সর্বনিম্ন রেট বাষট্টি হাজার টাকা জোড়া, যে নিবেন বাষট্টি হাজার টাকা জোড়া। সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। মিড পার্ট দশ ইঞ্চি, মিড পার্ট দশ ইঞ্চি, ফোর ফোর হাই, আঠারোর চার ইঞ্চি কয়েল, সেই রকম সাউন্ড কোয়ালিটি। ঠান্ডার পার্ট বা আপনার ভি মডেল, তারপরে সেট যেগুলো দেখতেছেন এগুলো আলাদা আলাদা ভিডিও দিব, খুলে খুলে ভিডিও দিব, খুলে খুলে না দিলে আপনারা বুঝতে পারবেন না। এগুলো সর্বনিম্ন রেট পঁয়ত্রিশ হাজার টাকা পিস। ডেল্টা নয় হাজার এক পঁয়ত্রিশ হাজার টাকা পিস। আর আপনার স্ট্যান্ডার ফাইভ কে যেটা, এটা বিয়াল্লিশ হাজার টাকা পিস, একদম ফ্রেশ। ধন্যবাদ যারা এতক্ষণ বড় ভিডিওটা দেখলেন, অনেক অনেক ধন্যবাদ।